আমরা ইউনিয়ন আওয়ামী লীগের নির্দেশনা থাকলেও ব্যক্তি বিশেষ এখানে 3-4 জন মিলে আমরা গ্রুপ উপগ্রুপ এগুলো মেনটেন করে চলি। আমরা কেউ কারো বা বিপক্ষে নয়। এখানে জমির ভাইয়ের অধীনে কিছু সিনিয়র ওয়ার্কাররা আছে, নেতৃবৃন্দরা আছে, চেয়ারম্যানের আন্ডারেও আছে, আপনার নুরুদা ভাইয়ের আন্ডারও আছে, আমরা যদি আমার আন্ডারও আছে, আমারটা আমি বলতেছি না, আমারটা তো আছেই এখানে ঘরের ভিতর। এখানে আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের গ্রুপিং যেন না হয়, প্রত্যেকে যদি প্রত্যেকের নির্দেশনাটা যদি ঠিকভাবে থাকে, আমার মনে হয় এখানে অন্য কোনো প্রার্থীরা এখানে আমার মনে হয় গণসংযোগ করতে আসতে পারবে না, মিটিং তো দূরের কথা। আজকে মূলত এই মিটিংটা ডাকার ইয়া হচ্ছে যে আমরা এখান থেকে সিদ্ধান্ত আমি দিচ্ছি না, সিদ্ধান্ত আমার জমির ভাই, নুরুদা ভাই আর মোকাররম ভাই দিবেন। এই তিনজনকে আমি রতনদা দিবেন, এই চারজনে এই সিদ্ধান্ত দিবেন নির্বাচনটা কিভাবে হবে, অন্য প্রার্থীরা এখানে সমাবেশ করতে পারবে কিনা। আমার কথা হচ্ছে যে কঠোরভাবে আমাদের এখানে যেহেতু আওয়ামী লীগ পরিবারের সবাই আছি, আমরা যদি ঠিক থাকি, আমাদের কঠোরতা যদি ঠিক থাকে, আমরা 5, 6 জন, 7 জন, 8 জন আমরা যারা আছি, যুবলীগের নেতৃবৃন্দরা আছে এখানে, গ্রুপিং থাকুক থাকলে থাকুক কোনো সমস্যা নাই, প্রত্যেক গ্রুপের নেতৃবৃন্দরা যদি একমত যদি থাকে তাহলে এখানে অন্য প্রার্থীরা ঢুকার কোনো সমস্যা সাহস করতে পারবে না। যদি আমরা কোনো রকমের কোনো উঠান বৈঠক বা সমাবেশের কোনো স্থান তাদেরকে না দিই। আর ইউনিয়ন পরিষদের মেম্বারদেরকে আমি আমার একটা অনুরোধ থাকবে, এখানে আপনার চেয়ারম্যান সাহেবও আছে, বিশেষ করে আপনারা আমার ইউনিয়নেরও আমাদের উপজেলা চেয়ারম্যানের কাছেও আপনারা গিয়েছেন, আবার আমি জানি আরেকজন প্রার্থীও আপনাদেরকে ডেকেছেন, ওখানে যা যা আপনাদের এটা আপনাদের দায়িত্বের মধ্যে আপনারা গেছেন, আপনাদেরকে সম্মানিত করা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এটা আমাদের ইউনিয়ন, আমাদের ইউনিয়নটা আগে দেখতে হবে। আজকে আপনারা সবাই বলেছেনও, এটা মাথায় রেখে আপনারা সামনের দিকে বসিত হবে। এটা হচ্ছে আমার শেষ কথা। আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার সালাম জানাচ্ছি। এখন আপনাদের সম্পর্কে কিছু বলবেন জমিরুদ্দিন জমির ভাই।
আসসালামু আলাইকুম। আজকের নির্বাচনের যে আমাদের রাজা ভাইয়ের নির্বাচনী উপলক্ষে, নির্বাচনের উপলক্ষে আজকে অত্র ইউনিয়নের আমার শ্রেষ্ঠপুরা, শ্রীপুর, করণদ্বীপ এবং দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আমাদের এখানে কয়েকজনকে দেখছি, আমাদের ইউনিয়নের বাইরেও লোক এসেছেন, যারা উপস্থিত হয়েছেন আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে ইসমাঈল হোসেন খোকন আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি বললেন, এখানে বক্তারা বক্তব্য রেখেছেন, শ্রবণ করেছি, খুব সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন, কেউ খুবই কথা বলেছেন। এখন আমরা কেউ খুব করি, যেটাই করি, এখন খুবের ঊর্ধ্বে রেখে, সবকিছু ঊর্ধ্বে রেখে আমাদের কাজ করতে হবে। এখানে সেক্রেটারি সাহেব, ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি সাহেব যে কথাটা বলেছেন, আমরা যারাই আছি, গ্রুপ, উপগ্রুপ, কর্মী, বক্তা অনেকে আছে, আমি মনে করি না রাজাভাইয়ের নির্বাচন নিয়ে কোনো গ্রুপ, উপগ্রুপ এরকম কিছু আছে। থাকলে আজকে সমাবেশে কেউ উপস্থিত হতেন না। এটাই প্রমাণ করে এখানের মধ্যে রাজাভাইকে নিয়ে কোনো গ্রুপ, উপগ্রুপ নাই। আমরা সকলেই ঐক্য। ৮ নং শ্রীপুর করণদিঘি ইউনিয়নে। এখানে খোকন সাহেব আবেগ প্রভাবিত হয়ে একটা কথা বলেছেন। আমি বলবো যে নির্বাচনী সবাই কিছু কথা আমাদের কাছে অনেক কিছু ঊর্ধ্বে রেখে কথা বলতে হবে। যেমন আমরা কেউ থানায় রাজনীতি করি, জেলায় করে, ইউনিয়নে করে, সবার সাথে রাজনীতি করি বলে আমাদের সাথে সবার সাথে একটা কোনো না কোনোভাবে সম্পৃক্ততা আছে।